আজকে ভিডিওটা আরম্ভ করছি শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে। প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকে দেখাতে চলেছি গঙ্গাসাগর কীভাবে যাবে সহজ উপায়ে এবং কীভাবে গঙ্গাসাগর যাবে এবং কম খরচায় যেতে পারবে, কাউকে বলতে গেলে গাইড না নিয়ে গঙ্গাসাগর যেতে পারবে, সেটাই তোমাদেরকে তুলে ধরবো। তো সবাইকে আসতে হবে শিয়ালদা প্ল্যাটফর্মে। হাওড়া থেকে যারা আসছো, ট্রেন বাস ধরে বা ট্যাক্সি ধরে চলে আসবে শিয়ালদা। শিয়ালদাতে আসলে এইদিকে হচ্ছে শিয়ালদা বাস স্ট্যান্ড বা ওইদিকেও আছে, হ্যাঁ, আর মেট্রো আছে। আর শিয়ালদা প্ল্যাটফর্মে ঠিক এরকম দেখতে দেখলেই দেখতে পাবে, একদম ডান দিক বরাবর চলে আসবে সাউথ সেকশানে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ শিয়ালদা সাউথ সেকশান হচ্ছে এটাই। হ্যাঁ, সাউথ সেকশানে চলে আসবে, ওইদিকে হচ্ছে নর্থ, ওইদিকে যাবে না, সাউথ সেকশানে চলে আসবে। যে কেউ মেট্রোতে আসলেও কি আর বাসে আসলেও কি, শিয়ালদা সাউথ সেকশানে এসে সোজা সোজাই প্রবেশ করবে। সোজা প্রবেশ করলে টিকিট কাউন্টার আছে, ওখান থেকে কাকদ্বীপের টিকিট কেটে নেবে। কাকদ্বীপ, নামখানা না, কাকদ্বীপ। হ্যাঁ, কাকদ্বীপ টিকিট কেটে নিলেই ওখান থেকে সহজে যেতে পারবে। সেই সব দেখাবো এই ব্লগের মধ্যে, লাস্ট পর্যন্ত থাকো তোমরা। বেরিয়েছি তাতাই আর আমি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে টিকিট কাউন্টার। এই ঢুকেই এখানে টিকিট কাউন্টার, এখান থেকে কাকদ্বীপ স্টেশনের টিকিট কেটে নেবে। আর সোজা চলে গেলেই ট্রেন, এই সোজা চলে গেলে খুব সহজ উপায়। কেননা কারো ওইদিকে আপনার নর্থের দিকে যদি ঢোকো তোমরা, তাহলে কোনো অনেক অসুবিধায় পড়তে হবে, কিন্তু এই দিক দিয়ে সোজাভাবে আসলে পুরো ট্রেন সামনে পেয়ে যাবে। আর এই যে দূরে দূরে যে বোর্ড আছে না, এই বোর্ডের মধ্যে দেখে নেবে নামখানা লোকাল, নামখানা লোকাল দেবে। আর নামখানা লোকালেই তোমাদের উঠতে হবে। আমরাও নামখানা লোকালে উঠবো, এখন নামখানা লোকাল দেয়নি, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ চোখে পড়ে গেল এইরকম দৃশ্য। এইরকম কিন্তু সাগরে প্রচুর সন্ন্যাসীরা আসে বিদেশ থেকে।
অলরেডি ট্রেন দিয়ে দিয়েছে ষোলো নম্বরে। এই দেখো ষোলো নম্বরে আমরাও চলে এসেছি, এসে ট্রেনটা ধরবো। আর জানি না কতটা কী ভিড় হবে। শিয়ালদা ষোলো নম্বর প্ল্যাটফর্মে নামখানা লোকাল দিয়ে দিয়েছে। আর নামখানা লোকালে করে বারবার বলছি, কাকদ্বীপে তোমরা আসবে, কাকদ্বীপ থেকে নেবেই টোটো ধরে লঞ্চ ঘাটে চলে যাবে।
তারপর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল শিয়ালদা থেকে নামখানার উদ্দেশ্যে রওনা হয়ে গেল ট্রেন।
অবশেষে চলে আসলাম কাকদ্বীপ। প্রচুর লোক নামছে এখানে। লোকটা আছেন না, উনিও রাস্তা ঠিক চেনেন না, নতুন এসছেন শিয়ালদা থেকে, ওনার মেয়ে তুলে দিয়ে গেছেন, তারপরে আমি ওনাদের নিয়ে আসলাম। এখান থেকে শুধু গাড়িতে তুলে দেবো, তুলে দিলে গঙ্গাসাগর চলে যাবে। এসছেন আমার সঙ্গে, আর তাতাই হেল্প করছে।
জানি না তোমাদের কেমন লাগে, আমার তো খুব ভালো লাগে বয়স্ক লোকেদের একটু হেল্প করতে পারলে, কাউকে যদি একটু হেল্প করতে পারি খুব ভালো লাগে। টোটোওয়ালারা খুব ঝামেলা করছিল, তারপরে টোটোওয়ালাদের দরদাম করে ওনাদের তুলে দিলাম টোটোর মধ্যে কুড়ি টাকার বিনিময়ে।
সে ওনাদের টোটো তুলে দিলাম, হ্যাঁ, কুড়ি টাকার বিনিময়ে। সাবধানে যান, হ্যাঁ, ওটা ওটা ব্যাগটাকে ধরুন। চলো তাতাই, হ্যাঁ দেন, হ্যাঁ কুড়ি টাকা, কুড়ি টাকা দেবেন, হ্যাঁ কুড়ি টাকা। তো এই কুড়ি কুড়ি ষাট টাকা হবে, তিনজনের ষাট টাকা। আপনারা আসলে টোটোগুলো দেখে নেবেন, কেন কুড়ি টাকার বিনিময়ে নিয়ে যায় এরা। বলতে গেলে এমন সময় এক এমন এক সময় যায় এরা ভাড়া পায় না। হ্যাঁ, এখন বেশি করে ভাড়া পাচ্ছে বলে কোন থালা থেকে খাবে বা কাকে তুলবে না তুলবে মাথার ঠিক ঠিকানা থাকে না। এই হচ্ছে ব্যাপার। তা প্রচুর টোটো রয়েছে এখান থেকে, হ্যাঁ কুড়ি টাকার বিনিময়ে। তোমাদের উল্টোপাল্টা দাম বললে তোমরা দেবে না, কুড়ি টাকার বিনিময়ে ঘাটে বলেই হাসছে ভেসেল ঘাট। এখন যে জায়গায় এসেছি না, এই জায়গা থেকেই সাগরে যাওয়া যায় বলতে গেলে। এটা হচ্ছে মোড় মেন রাস্তা থেকে। এটা হচ্ছে কলকাতার রুট, কলকাতার দিক থেকে এই দিক থেকে গাড়ি আসে, আর এদিকে হচ্ছে বকখালি, নামখানা বকখালি এই দিকটা। আর এই হচ্ছে গেট, মেন গেট হচ্ছে এটা। এখান থেকেই প্রচুর গাড়ি পার হয়। তোমরা যদি গাড়ি নিয়ে আসো পুরো এই দিক দিয়ে আসবে, আসলেই দেখতে পাবে। আর গুগল লোকেশনে তো পেয়ে যাবেই। আর এই গেট দিয়েই গেট দিয়েই যেতে হয় সাগর। তোমরা ভাবতে পারো কালকের বিকেলের ব্যাপার, আজকে এখন ভোরবেলা থেকে আরম্ভ করছি কেন? হ্যাঁ, ছিলাম হচ্ছে জয়চাঁদের বাড়িতে। জয়চাঁদ অনেক করে বলতে, তার জয়চাঁদের বাড়িতে গেলাম, আর ওখান থেকে একটা ফুলের ভিডিও আসবে। আর এখন লট এইটে চলে এসেছি, লট এইটে এপারে লট এইট, হ্যাঁ। আর ঠিক এইরকমভাবে ছোটো ছোটো সব ঘর তৈরি করে ফেলেছে, ভেতরে বাইরে বাথরুম পায়খানা রয়েছে, সব এখানে থাকার জন্য সব ব্যবস্থা নিয়ে নিয়েছে। এইখানে সব, এখানে প্রচুর পুলিশ প্রশাসন দিয়েছে, দেখতেই পাচ্ছ চারদিকে একদম পুরো গাড়ি ভর্তি, প্রচুর পুলিশ দিয়েছে। প্রতি বছরে দেয়, তার থেকে বেশি এই বছরে দিয়েছে, কারণ এই বছরে দর্শনার্থী যেহেতু বেশি আসবে সেই কারণে। এটাই হচ্ছে জেটিঘাটের রাস্তা। এখানে পুলিশ স্ট্যান্ডের জন্য ব্যবস্থা রয়েছে, পুলিশের অফিস ঘর। আর এরমভাবেই এই রাস্তা দিয়েই যাচ্ছি। আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা দেখতেই পাচ্ছ, ভোরের কুয়াশা, ভালো লাগছে একদিকে।
আমি ছিলাম আমার লোক এখানে।
বসে আছে, পায়ে যন্ত্রণা করছে বলে। হ্যাঁ, লাইন ছিল।
যা কষ্ট করে টিকিটটা কাটলাম সে বলার মতন না, যুদ্ধ বলতে গেলে একটা যুদ্ধ। হ্যাঁ, দু আড়াই ঘন্টার যুদ্ধ করে তারপরে টিকিটটা কাটা হলো। আর এখানে এবার ভেসেলের লাইন, প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসে আসা আরম্ভ করে দিয়েছে এখনই। ঠিক এইরকমভাবেই ভিড়টা দেখো, তাতেই কোনো কমবেন না। লাইনে দাঁড়িয়েছে, ঠেলা খেতেই বেরিয়ে চলে গেছে। পাতলা মানুষ একদম পাতলা করে দিয়েছে। হ্যাঁ, বেকার, দেখতে সুন্দর, বেকার। নিচু আছে, দেখে নামবি। ভেতরে পুরো ফাঁকা।
এতটা কষ্ট করে কেন আমি যাচ্ছি সেই সব বলবো তোমাদেরকে। আর তার মধ্যে বলি, এইরকমভাবে সমুদ্রের মধ্যে প্রচুর পরিমাণে পুলিশের ট্রলার বা নৌকাগুলো পাহারা দিচ্ছে। আর এইগুলো হচ্ছে ভেসেলটা কোন দিক দিয়ে যাবে, গেলে দুর্ঘটনা হবে না, সেই কারণে এই সিগন্যালগুলো বসাচ্ছে সবুজ রঙের। এবং নৌকার মধ্যেও রয়েছে, দেখতে পেলাম যে এই সবুজ সবুজ মতন। আর খড়গপুর এবং শিলিগুড়ি আর কি আরও কিছু জায়গা থেকে আমাকে অনেক করে রিকোয়েস্ট করেছে, কাকা তোমরা দেখাও, তুমি জানো যে কালে কীভাবে যাব আমরা। আর সেই জন্যেই ভিডিওটা করলাম, খুব ভালো লাগে, তোমরা এরমভাবেই আমাকে সাপোর্ট করো। আর কিছুক্ষণের মধ্যেই এই পাখিগুলো কোথা থেকে আসলো, মনোরঞ্জন দিতে দিতে সমুদ্রের মাঝে আমরা এগিয়ে যাচ্ছি সাগরের দিকে। তারপরেই যা হলো দেখো, খুব ভালো লাগবে। আর পাখিগুলোকে যতই খাবার দিচ্ছে ততই আরও বেশি করে পাখিগুলো চলে আসছে খিদের জ্বালায়।
রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম সীতারাম জয় জয় সীতারাম সীতারাম জয় জয় সীতারাম। রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। ঈশ্বর আল্লাহ তেরে নাম।
অবশেষে পৌঁছে গেছি সাগর দ্বীপ। দেখতেই পাচ্ছ সামনে গেট। তোমাদেরকেও এই ভেসেলে করে পার হয়ে আসতে হবে। এতটা ভালো লাগছে বলার মতন নয়। তোমরাও আসো, ঘুরে যাও শীঘ্রই, খুব ভালো লাগবে।